লিনা বিচতেছে বৃষ্টিতে তা ভিজতেছে বৃষ্টি জানছে বৃষ্টিতে বিষতে অনেক মজা হ্যাঁ হ্যাঁ বাহ সুন্দর ভাবে বিজতেছে বাহ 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 দারুন ভাবে ভিজতেছে বিশ হ্যাঁ ব্রিজন বৃষ্টিতে বেজা ভালো অনেক সুন্দর ভাবে বিচতেছি হ্যাঁ ঠিক আছে মনের আনন্দে বিস্তেছে পরে যাবে হুম ও হ্যাঁ <laughs> ki kuşi, idin anam de bir şey de bir çizdi.